নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ওরা শুধু মোদিকে গালিগালাজ করতেই শিখেছে। এক্সিট পোলের ফল দেখে উচ্ছ্বসিত মোদি তিনি বললেন যে এইবারে বিরোধীদের কপালে অনেক দুঃখ আছে। ফল ঘোষণার এখনও বাকি রয়েছে, তবে ততদিনের অপেক্ষা আর নয়। এক্সিট পোলের ফলাফল প্রকাশ্যে আসতেই নিজেকে কার্যত জয়ী ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী দাবি করলেন, সুবিধাবাদী ইন্ডিয়া জোট মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেনি, ওরা শুধুই মোদিকে গালিগালাজ করতে শিখেছে, আর সেটাই করে দিনরাত। চারশো পার না হলেও রাজধানী এক্সপ্রেসের দখল নিচ্ছে মোদি এবং অমিত শাহের বিজেপি। অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষের এক্সিট পোল বলছে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশের মতোই ইন্ডিয়া, অর্থাৎ গত লোকসভা ভোটগুলিতে যারা ছিল ইউপিএ, সেই জোট অনেকটাই পেছনে। রিপাবলিক ম্যাট্রিজের সমীক্ষায় এগিয়ে রয়েছে এনডিএ। সমীক্ষা অনুযায়ী তিনশো তিপ্পান্নটি থেকে তিনশো তেষট্টিটি আসন পেতে চলেছে এই এনডিএ। ইন্ডিয়া জোট পেতে পারে একশো আঠারো থেকে একশো তেত্রিশটি আসন। রিপাবলিক বি মার্কের সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো উনষাটটি আসন, ইন্ডিয়া পেতে পারে একশো চুয়ান্নটি আসন। জন কি বাতের সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো তেষট্টি থেকে তিনশো বিরানব্বইটি আসন, ইন্ডিয়া পেতে পারে একশো একচল্লিশটি থেকে একশো একষট্টিটি আসন। বুথ ফেরত সমীক্ষায় জয়ের ইঙ্গিত মিটতেই এক্স হ্যান্ডেলে বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করেন Narendra Modi. প্রধানমন্ত্রী বলেন, সুবিধাবাদী ইন্ডিয়া জোট ভোটারদের সঙ্গে আত্মিক যোগাযোগ স্থাপন করতে পারেনি। ওরা সাম্প্রদায়িক, দুর্নীতিবাজ, জাতপাতের রাজনীতি করে। এই জোটটা তৈরি হয়েছিল কয়েকজন পরিবারতান্ত্রিক দলকে বাঁচাতে। ওরা দেশের উন্নয়নের কোনো দিশা দেখাতে পারেনি। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী আরও বলেছেন, ইন্ডিয়া জোট শুধু মোদিকে গালিগালাজ করতেই জানে, আর কিছুই জানে না। বিজেপি কর্মীদের ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী মোদি। মোদি বলেন, আমি দেশ জুড়ে এনডিএ কর্মী সমর্থকদের ধন্যবাদ জানাবো। এই গরমে যেভাবে আমাদের উন্নয়নের মডেল দেশ জুড়ে পৌঁছে দিয়েছেন সেটা অভাবনীয়। আমাদের কর্মীরাই সেরা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।